প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আজ আমি শুরুতেই আপনাদের একটা ছবি আঁকাতে চাই। ভেবে দেখুন তো, মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছেন আপনি, চারপাশে শুধু ঢেউ, কখনো শান্ত কখনো উত্তাল। সেই ঢেউ কখনো আপনাকে এগিয়ে দেয়, আবার কখনো টেনে নিয়ে যায় পেছনে। ঠিক একই রকম এখনকার সময়টা, যেখানে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রই যেন একটা ঢেউয়ের মতো ওঠানামা করছে। মীন রাশি মানে অতি সংবেদনশীল, হৃদয় নরম, অন্যের কষ্ট নিজের মনে ধারণ করা, এই হচ্ছে আপনাদের স্বভাব। কিন্তু ভাগ্যের খেলার পরিহাসে বহু সময় আপনারা এমন সমস্যার মধ্যে পড়েন যা আপনাদের তৈরি করা নয়, বরং অন্যের কারণে আপনাদের কাঁধে এসে পড়ে। এখনকার এই সময়টা সেই ধরনেরই, যেখানে একের পর এক বাধা, চাপ, দায়িত্ব আপনার জীবনে এসে ভিড় করছে। আপনার চার্টে এখন দেখা যাচ্ছে শনি আপনার দ্বাদশে প্রভাব ফেলছে, ফলে নিদ্রাহীন রাত, অকারণ দুশ্চিন্তা, অর্থনৈতিক চাপ কিংবা পরিবারের কারো অসুস্থতার কারণে মানসিক ভার অনেকটাই অনুভব করছেন। অনেক সময় মনে হতে পারে চারপাশে সবাই আছে, অথচ ভেতরে ভেতরে আপনি একেবারে একা। তবে একটা কথা মনে রাখবেন, মীন রাশি কখনো পুরোপুরি ডুবে যায় না, কারণ আপনাদের ভেতরে একটা আশ্চর্য ধৈর্য আছে, এক ধরনের আধ্যাত্মিক শক্তি আছে যা সবচেয়ে অন্ধকার রাতেও একটা আলোর প্রদীপ জ্বালিয়ে রাখে। ঠিক সেই আলোটাই আজ আপনাদের পথ দেখাবে। অনেকেই হয়তো চাকরি ক্ষেত্রে অনিশ্চয়তার মধ্যে আছেন, কারোর ব্যবসায় ক্ষতির ধাক্কা লেগেছে, কারোর সম্পর্কে টানাপোড়েন চলছে, মনে হচ্ছে সব কিছু যেন হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে এখনকার এই ঘন অন্ধকারটাই আপনার জীবনে একটা নতুন সূচনা আনতে চলেছে। যেমন ভেতরের আলো আসার আগে রাতটা সবচেয়ে গভীর হয়, তেমনি এই সময়ের কষ্ট আপনার আগামী দিনের বড় সাফল্যের ভিত গড়ছে। আপনারা যারা ছাত্রছাত্রী, তাদের জন্য এটা এক অস্থির সময়। অতিরিক্ত চাপ, মনোসংযোগের সমস্যা, এমনকি নিজের ওপর বিশ্বাস হারানোর মতো অবস্থা তৈরি হচ্ছে। কিন্তু মনে রাখবেন, আপনারা হলেন স্বপ্নবাজ, আর যে স্বপ্ন দেখে সে একদিন না একদিন তার স্বপ্নকে বাস্তব করবেই। সুতরাং মীন রাশি এই সময় ভয় পাবেন না। কষ্ট আসবে, পরীক্ষা হবে, কিন্তু সেই পরীক্ষার মাধ্যমে আপনার শক্তি তৈরি হবে। আপনারা যতবার ভেঙে পড়বেন ততবার নতুন করে দাঁড়াবেন আর আগের থেকে আরও শক্তিশালী হবেন। চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক ও ছাত্রছাত্রীদের জন্য সময়টা কী বার্তা নিয়ে আসছে। মীন রাশির জাতক জাতিকারা, কর্মক্ষেত্রে এই সময়টা যেন আপনার জন্য এক অদ্ভুত মানসিক লড়াইয়ের। কখনো মনে হচ্ছে আপনার যোগ্যতা অনুযায়ী প্রাপ্য সম্মান পাচ্ছেন না, প্রাপ্য ফল পাচ্ছেন না, আবার কখনো মনে হচ্ছে একের পর এক দায়িত্ব এসে আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হচ্ছে। এখন আপনার চাকরি ক্ষেত্রে শনির প্রভাব স্পষ্ট, যার ফলে কাজের চাপ অনেক, কিন্তু সেই তুলনায় স্বীকৃতি বা সাফল্য যেন আসছে ধীর গতিতে। অফিস বা কর্মক্ষেত্রে কেউ কেউ আপনার কাজকে মূল্যায়ন করছেন না, উল্টে সমালোচনা করছেন। অনেকেরই মনে হতে পারে আমি এত পরিশ্রম করছি অথচ কোনো ফল আসছে না। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময়টা সহজ নয়। হঠাৎ করে অর্থের টান, পুরনো বিনিয়োগ আটকে যাওয়া বা পুরনো গ্রাহক হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতি দেখা দিতে পারে। তবে এর মানে এই নয় যে ভাগ্য আপনার বিরুদ্ধে।
বরং এটা এক ধরনের পরীক্ষা আপনার ধৈর্য, পরিকল্পনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার। মীন রাশি হলো জলের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। তাই এই সময় আপনারা যদি নিজেকে একটু স্থির রাখতে পারেন, তবে এই চাপের মধ্যেও নতুন সম্ভাবনার দরজা খুলবে। বিশেষত যারা সৃজনশীল পেশায় আছেন, সঙ্গীত, শিল্প, লেখালেখি বা আধ্যাত্মিক কাজে, তাদের জন্য এই সময়টা ভেতরের প্রতিভা জাগিয়ে তোলার সঠিক সময়। তবে একটা সতর্কবার্তা, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। কেউ হয়তো আপনার সাফল্য দেখে হিংসা করবে, আবার কেউ আপনার কৃতিত্ব নিজের নামে নেওয়ার চেষ্টা করতে পারে। তাই এখনই দরকার একটু বেশি সতর্ক থাকা এবং নিজের কাজ নিজের মতো করে নিখুঁতভাবে করে যাওয়া। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সময়টা ধীরগতির হলেও হতাশ হওয়ার কিছু নেই, কারণ এই সময় যত বাধা আসবে সেটা আগামী দিনে একটি স্থায়ী, স্থির ও নিরাপদ কর্মক্ষেত্রের ভিত্তি করবে। শেষ কথা হলো, মীন রাশির কর্মজীবন এই সময় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাবে, কিন্তু সেই চ্যালেঞ্জই আপনার চরিত্র, দক্ষতা ও ধৈর্যকে আরও দৃঢ় করে তুলবে। মনে রাখবেন, সময় কঠিন হলেও ভাগ্য আপনার পাশে আছে, শুধু ধৈর্য আর নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আপনাদের স্বাস্থ্য এখন যেন এক দোলাচলের মধ্যে চলছে। কখনো শরীর ভালো আছে, আবার হঠাৎ করে অকারণে ক্লান্তি, মাথা ভার, মন খারাপ কিংবা ঘুমের সমস্যার মতো জটিলতা আসছে। শনি ও রাহুর মিলিত প্রভাবে এই সময় মনের অস্থিরতা, অকারণ দুশ্চিন্তা, নিদ্রাহীন রাত এসব অনেকের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। মনে হচ্ছে শরীর ঠিক আছে, কিন্তু মন যেন এক মুহূর্তের জন্য শান্তি পাচ্ছে না, আর মনের চাপ সরাসরি শরীরে প্রভাব ফেলছে, শক্তি কমে যাচ্ছে, প্রতিদিন কাজে অনীহা তৈরি হচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো চাপা রোগ বা পুরনো অসুখে ভুগছেন, যেমন হজম সমস্যা, গ্যাস্ট্রিক, স্নায়ুর সমস্যা বা হাড় জোড়ে ব্যথা, তাদের জন্য সময়টা বাড়তি সাবধানতার দাবি রাখে। এই সময় অবহেলা করলে সামান্য অসুবিধাও বড় সমস্যায় পরিণত হতে পারে। আর একটা বিষয় খেয়াল রাখা দরকার, মীন রাশির জাতকরা সাধারণত খুবই সংবেদনশীল, তাই অন্যের কষ্ট, পরিবারের দায়িত্ব বা কর্মক্ষেত্রের চাপ নিজের শরীরে টেনে নেন। ফলে অনেক সময় শরীর ভেঙে পড়ে, কিন্তু মন মানতে চায় না। এখন আপনার জন্য প্রথম দায়িত্ব হলো নিজের শরীর ও মনের যত্ন নেওয়া। এই সময়ে নিয়মিত যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান আপনাকে ভেতর থেকে শক্তি দেবে। রক্তচাপ, স্নায়ুর চাপ বা মাথা ব্যথার সমস্যা থাকলে শ্বাস প্রশ্বাসের নিয়ম মানা খুবই উপকারী হবে। খাদ্যাভ্যাসে বদল আনা জরুরি। তেল, ঝাল, অতিরিক্ত ফাস্টফুড বা অনিয়মিত খাওয়া একেবারেই এড়িয়ে চলতে হবে। শরীরে জলের ঘাটতি যেন না হয়, তাই পর্যাপ্ত জল পান করুন। শেষে একটা কথাই বলবো, মীন রাশির জাতকদের স্বভাব হলো অন্যকে আগে গুরুত্ব দেওয়া, নিজের কথা ভুলে যাওয়া। কিন্তু এই সময়ে নিজের শরীর ও মনের যত্ন নেওয়াটাই সবচেয়ে বড় কর্তব্য। মনে রাখবেন, সুস্থ শরীর থাকলেই আপনার কর্মজীবন, সম্পর্ক আর ভবিষ্যতের স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে পারবেন। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, অর্থ ও সম্পদের ক্ষেত্রে সময়টা অনেক যেন বেশি ওঠানামার মধ্যে দিয়ে যাচ্ছে। কখনো টাকা হাতে আসছে, আবার হঠাৎ করেই কিছু খরচ চলে আসছে যা একেবারেই পরিকল্পনার বাইরে। ফলে মানসিক চাপ তৈরি হচ্ছে, যা উপার্জন করছি সব যেন মুহূর্তেই বেরিয়ে যাচ্ছে। এখন আপনার জন্মকুণ্ডলিতে রাহু শনির প্রভাব স্পষ্ট, এর ফলে অর্থ আসছে ঠিকই, কিন্তু স্থায়িত্ব পাচ্ছে না। অনেকে হয়তো গাড়ি, বাড়ি, নতুন বিনিয়োগ বা বড় কোনো কাজের পরিকল্পনা করছেন, কিন্তু সেই পরিকল্পনা মাঝপথে থেমে যাচ্ছে। আবার অনেকের ওপর পুরনো ঋণের বোঝা বাড়ছে, যা আর্থিক স্বাধীনতাকে আটকে দিচ্ছে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা একটু সতর্ক থাকার। বড় অঙ্কের লেনদেন বা কারোর ওপর অন্ধবিশ্বাস করে বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে বন্ধু বা আত্মীয়দের পরামর্শে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করা জরুরি। চাকরিজীবীদের ক্ষেত্রেও অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, কিন্তু সেই অনুযায়ী আর্থিক লাভ তৎক্ষণাৎ নাও আসতে পারে। তাই হতাশা হবেন না। মনে রাখবেন, এখন যতটা চাপ আসছে সেটা আগামী দিনে আর্থিক অবস্থাকে আরও স্থায়ী করবে। তবে একটা ইতিবাচক দিকও আছে। যারা সৃজনশীল কাজ, বিদেশ সংযোগ, আধ্যাত্মিক বা শিক্ষা সংক্রান্ত কাজ করেন তাদের জন্য হঠাৎ করে অর্থ আসার সুযোগ তৈরি হবে। কেউ হয়তো বিদেশ থেকে কাজ পাবেন, কেউ আবার হঠাৎ পুরনো অর্থ আটকে থাকলে সেটা ফেরত পাবেন। সতর্কবার্তা, এই সময়ে বিলাসিতা, অপ্রয়োজনীয় খরচ বা কাউকে খুশি করার জন্য টাকা খরচ করার প্রবণতা বাড়তে পারে। মীন রাশির জাতকরা সাধারণত হৃদয় নরম বলে অনেক সময় না চাইলেও অন্যকে সাহায্য করতে গিয়ে নিজের আর্থিক সমস্যায় পড়েন। তাই এখন সাহায্য করবেন অবশ্যই, তবে সীমার মধ্যে। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আপনাদের প্রেম ও পারিবারিক সম্পর্কের জগৎ এখন যেন এক অদ্ভুত রোলার কাস্টারের মতো। কখনো আবেগের জোয়ারে ভেসে যাচ্ছেন, আবার হঠাৎ করেই মনে হচ্ছে চারপাশে সবাই আপনাকে বুঝতে পারছেন না। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা একেবারেই সহজ নয়। ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। সঙ্গী হয়তো আপনার মনের গভীর কষ্ট বুঝতে পারছেন না, আবার আপনি হয়তো অতিরিক্ত সংবেদনশীল হয়ে প্রতিটি কথাকে মনে নিয়ে ফেলছেন। ফলে অকারণে ঝগড়া, দূরত্ব বা নীরবতা তৈরি হতে পারে। কিন্তু মনে রাখবেন, মীন রাশির মানুষরা ভালোবাসে হৃদয় দিয়ে। আপনাদের সম্পর্ক ভাঙতে সময় লাগে, আবার ভাঙা সম্পর্ক জোড়াতেও সময় লাগে না। শুধু একটু ধৈর্য আর খোলামেলা আলাপ প্রয়োজন। যারা অবিবাহিত তাদের মধ্যে সময়টা মিশ্র। কারোর কারোর জীবনে পুরনো ভালোবাসা ফিরে আসতে পারে, আবার কারোর জন্য নতুন কারোর সঙ্গে পরিচয়ের সুযোগ তৈরি হতে পারে। তবে সতর্ক থাকতে হবে। এই সময়ে আবেগের বশে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। তাই প্রেমে পা বাড়ানোর আগে ভালো করে চিনুন, বুঝুন, তারপর সম্পর্কে স্থায়ী রূপ দিন। পারিবারিক দিক থেকেও সময়টা সহজ নয়। কারোর স্বাস্থ্যের সমস্যা, জমি জমা বা আর্থিক টানাপোড়েন নিয়ে পারিবারিক অশান্তি হতে পারে। অনেকে হয়তো মনে করবেন পরিবারের সবাই আপনার ওপর নির্ভর করছে, অথচ আপনার কথা কেউ বুঝতে চাইছে না। তবে এখানেই আপনার ধৈর্য ও সহানুভূতির সবচেয়ে বড় শক্তি। আপনার একটুখানি নরম ব্যবহার, একটুখানি হাসি পরিবারের অশান্তি অনেকটা কমিয়ে দিতে পারে। প্রিয় মীন রাশির ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য এই সময়টা যেন একদিকে পরীক্ষা, আবার অন্যদিকে শিক্ষা। মাথায় স্বপ্ন আছে অনেক বড়, কিন্তু বাস্তবে পড়াশোনার মনোযোগ ধরে রাখা যেন দিন দিন কঠিন হয়ে উঠছে।
শনির প্রভাবে অকারণে দুশ্চিন্তা, মনোসংযোগের অভাব, আবার আত্মবিশ্বাসের ঘাটতি তোমাদের পড়াশোনার সমস্যা তৈরি করতে পারে। পড়ার টেবিলে বসো, কিন্তু মনে হয় মন কিছুতেই স্থির হচ্ছে না। কখনো মোবাইল, কখনো বন্ধুবান্ধব, আবার কখনো অকারণে দুশ্চিন্তা মনকে বিভ্রান্ত করছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সময়টা বিশেষভাবে ধৈর্যের। ফলাফল হয়তো সঙ্গে সঙ্গে আসবে না, কিন্তু তোমার প্রতিটি পরিশ্রমই আগামী দিনে সাফল্যের সিঁড়ি তৈরি করবে। তাই হতাশা হয় না, বরং নিজের ওপর বিশ্বাস রেখো। মীন রাশির ছাত্রছাত্রীদের একটা বিশেষ গুণ আছে, তোমরা সৃজনশীল, কল্পনা শক্তি সমৃদ্ধ এবং গভীর চিন্তাশীল। তাই বিজ্ঞান, সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত বা আধ্যাত্মিক বিষয়ে তোমরা সহজেই সাফল্য পেতে পারো। এই সময়ে তোমাদের ভেতরের প্রতিভাকে কাজে লাগানোই হবে সবচেয়ে বড় অস্ত্র। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আজকের আলোচনার শেষে একটা কথাই আপনাদের মনে করে দিতে চাই, কষ্ট কখনো শত্রু নয়, কষ্টই আসলে আপনাদের সত্যিকারের শক্তি তৈরি করে। সবশেষে বলবো, মীন রাশির জাতকদের জীবনে যতই বাধা আসুক না কেন, আপনাদের অন্তরের ভেতরে একটা অদৃশ্য আশীর্বাদ আছে, একটা আধ্যাত্মিক শক্তি আছে, যা কখনো আপনাদের ভেঙে পড়তে দেয় না। তাই ভয় পাবেন না, ভরসা রাখুন নিজের ওপর আর বিশ্বাস রাখুন সৃষ্টিকর্তার ওপর। আর যতই কষ্ট থাকুক, আগামীকাল সেই কষ্টই আপনাদের সাফল্যের পথ দেখাবে। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি আপনাদের জীবন শান্তি, সুস্থতা আর সাফল্যে ভরে উঠুক।